সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। বাংলাদেশ নির্বাচন কমিশনের নিয়োগ পরীক্ষার সময়সূচি, পরীক্ষা কেন্দ্র প্রকাশ পেয়েছে। পরীক্ষার তারিখ সতেরোই মে দুই হাজার চব্বিশ, সময় বিকাল তিনটা থেকে সাড়ে চারটা। পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর। প্রবেশপত্রের লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ প্রবেশ করে আপনারা প্রবেশপত্র ডাউনলোড করতে পারেন। কেন্দ্রের নাম হচ্ছে শেরে বাংলা নগর সরকারি বালিকা বিদ্যালয়, আগারগাঁও, ঢাকা। রোল নম্বর দেওয়া আছে, লিখিত পরীক্ষার সময় দেওয়া আছে, আপনার রোল নম্বরটি মিলিয়ে নেবেন। বিসিআইসি কলেজ, চিড়িয়াখানা রোড, মিরপুর, ঢাকা। সরকারি Mohammad model school and college, Ghaznavi road, college gate, Mohammadpur, Dhaka. Dhaka college, Dhaka. Eden Mohila college, Azimpur, Dhaka. Government college of applied human science, পূর্বের গার্হস্থ্য অর্থনীতি, হোম ইকোনমিক কলেজ, আজিমপুর, ঢাকা। এখানে আরো কিছু পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি দেওয়া আছে, নির্দেশাবলী দেওয়া আছে। আপনারা অবশ্যই আবেদন সরি আপনারা অবশ্যই পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হওয়ার পূর্বে এবং প্রবেশপত্র ডাউনলোড করার পূর্বে পরীক্ষা সংক্রান্ত সকল নির্দেশাবলী পড়ে নেবেন। আরেকটি উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, পরীক্ষার্থীকে অবশ্যই স্ব স্ব জাতীয় পরিচয়পত্রের মূল কপি অবশ্যই সাথে আনতে হবে। মোট ছয়টি কেন্দ্রে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে এবং চারশো আটষট্টিটি পদের অধীনে এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে।